আলহামদুলিল্লাহ, আমার যেই প্রাইসে আমি এটা পেয়েছি, এটা একটা গুড ডিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বাইকিং কমিউনিটিতে কিংবা আমরা যারা বাইক চালাচ্ছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে হেডলাইট। হেডলাইটের যদি পর্যাপ্ত আলো না থাকে তাহলে এটার জন্য বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, আর এই দুর্ঘটনার জন্য অনেকাংশে হেডলাইট দায়ী। মূলত স্টক যে হেডলাইটগুলো আছে এগুলোতে আলো স্বল্পতা সবসময় থেকে যায়। যেমন অনেক ভালো ব্র্যান্ডের গাড়ি আছে, অনেক ভালো দামের গাড়ি আছে যেগুলোতে হ্যালোজেন লাইট ইউজ করা হয়, যেগুলোতে আসলে পর্যাপ্ত পরিমাণের আলো থাকে না, যার কারণে ফোর্সে যখন গাড়ি চলে তখন রাতের বেলা অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। তো এই দুর্ঘটনা যেন না ঘটে এবং ভালো একটি ব্র্যান্ড নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। This is MD Ashikur Rahman আছি আপনাদের সাথে। যারা motoxents সাপোর্ট করেন তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যে ব্র্যান্ডটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে FNM। আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, এটি আমার নিজের ব্যবহারকৃত একটি হেডলাইট, যার কারণে পুরো ভিডিওতে আপনারা দেখবেন এটির পারফরমেন্স কোথায় কেমন হয়েছে। সো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিও শুরু করি।
আজ আমরা যে ব্র্যান্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে FNM brand. Bike কমিউনিটিতে এটি খুব ফেমাস একটি ব্র্যান্ড। আমি যেই মডেলের হেডলাইটটি ব্যবহার করছি সেটি হচ্ছে FNM S8-H4। এটি একটি LED headlight যার লো বিমে রয়েছে 25 ওয়াট এবং হাই বিমে রয়েছে 45 ওয়াট। এটির সকেট হচ্ছে H4, voltage DC 12 ভোল্টের, প্লাগ অ্যান্ড প্লে, এবং এটার কালার টেম্পারেচার হচ্ছে 6000K। লো বিমে 25 ওয়াট 2500 লুমেন এবং হাই বিমে 45 ওয়াট 4500 লুমেন, এবং এটির জন্য 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আমি এখন আসছি হচ্ছে আমার গ্যারেজে। তো গ্যারেজে আমি জাস্ট পাসিং লাইটটা একটু দেখাই আপনাদেরকে। এ হচ্ছে গিয়ে পাসিংয়ের আলো। আর আমি যদি লাইটটা জ্বালাই তাহলে এটা হচ্ছে গিয়ে লো বিম, লো বিমের আলো। এই দেখেন আলো কত দূর পর্যন্ত যাচ্ছে। আর এটা হচ্ছে হাই বিম, এটা হচ্ছে লো বিম, এটা হচ্ছে হাই বিম। তো আমি এখন একটা গ্রামের ভিতরে আছি, একটা মফস্বলের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন যে আশেপাশে কি পরিমাণ অন্ধকার। তো এই অন্ধকারের ভিতরেও আমি যখন হচ্ছে গিয়ে আমার কিন্তু লাইটটা জ্বালাইনি, তো আমি জাস্ট এখন আপনাদেরকে দেখাচ্ছি যে পাসিং লাইটটার আলোটা কীরকম। এই যে দেখেন, এই যে পাসিং লাইটটা আমি মারতেছি, দেখছেন পাসিং লাইটটার আলো কীরকম। এবং আমি যদি এই যে এটা জ্বালাই, মানে লো বিম, লো বিমের আলোটা হচ্ছে গিয়ে এরকম, পাসিংটা এরকম, এবং হাই বিমটা হচ্ছে গিয়ে এরকম। সো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ আলো। তো আমি লো বিম দিয়ে আমি একটু বাইকটা স্টার্ট করে সামনে আগাই।
আপনাদেরকে একটু রাইড করে দেখাই যে আসলে আলো কীরকম। এই মডেলের যেই লাইটগুলো আছে সেটার আলো মারাত্মক বেশি, এবং আসলে এটা আমি সন্দেহের বশে কিনেছিলাম, কিন্তু যখন আমি এটা এই রাতের বেলা ইউজ করলাম, ইউজ করে আমি আসলে আমার মন ভরে গেল। তো পুরো রাস্তাই কিন্তু অন্ধকার মোটামুটি, এই অন্ধকারের ভিতরেই কিন্তু আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম আলো। স্টক যে লাইটটা আছে হেডলাইটটা, তো স্টক লাইটটাতে কিন্তু এত আলো হয় না। এই যে দেখেন হাই বিম, একেবারে সামনে যত দূর যাচ্ছে তত দূর পর্যন্ত আলো দেখা যাচ্ছে। আবার লো বিমে দিলাম, এই যে দেখেন সব কিছু খুব পরিষ্কার আমি দেখতে পাচ্ছি। মূলত এইটা আসলে মার্কেট প্রাইস অনেক বেশি, তো আমি যেখান থেকে কিনেছিলাম সেখানে অনেক কম দামে আমি নিতে পেরেছি। তো সেই তুলনায় আসলে যতটুকু চিন্তা করেছিলাম যে প্রাইসটা কীরকম হয় আর কোয়ালিটি কেমন হয়, তো সব কিছু মিলে আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার যেই প্রাইসে আমি এটা পেয়েছি, এটা একটা গুড ডিল এবং খুব ভালো একটা জিনিস সেটা। কিন্তু একটা সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে যে হাঙ্ক যারা ইউজ করেন 150R, তো তারা একটা জিনিস দেখছেন যে হেডলাইট কিন্তু অল টাইম জ্বলে থাকে, পার্কিং লাইটের সাথে হেডলাইটটাও জ্বলে থাকে। তো আমাকে হচ্ছে কি এক্সট্রা একটা লাইন করে নিতে হয়েছে, যেটা হচ্ছে কি যে এখানে আছে এই বাটনটাতে। আমি দেখেন লাইটটা অফ করতেছি, দেখেন কিছুই দেখা যায় না। আর এখন অন করতেছি, এই যে দেখেন কি পরিমাণ আলো। এই যে অফ করলাম, এই যে অন করলাম, দেখেন কি পরিমাণ আলো। তো স্টকটা যারা ব্যবহার করতেছেন তারা তো অটোমেটিক্যালি বুঝতেই পারতেছেন যে ওই লাইট এবং এই লাইটের ভিতরে কত পার্থক্য। এই যে আমি পাসিং লাইটটা মারলাম, দেখেন কি পরিমাণ আলো। তো আমি এখন হচ্ছে একটা বাজারের ভিতরে ঢুকতেছি, তো এই বাজারের ভিতরে কীরকম আলো দেখায় সেটাও আপনারা দেখতেছেন। একদম বাজারটা ক্রস করে যাব এবং দেখব যে আলোর স্বল্পতা আছে নাকি নাই। নর্মালি স্টক লাইটে কিন্তু এই ধরনের পারফরমেন্স আশা করা যায় না। তো এই যে দেখেন আমি বাজার ক্রস করতেছি এবং বাজার ক্রস করলাম, তারপরেও কিন্তু রাস্তা মোটামুটি ভালোই পরিষ্কার আমি দেখতেছি, দেখতেই পাচ্ছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে পাসিং লাইটটা খুব দারুণ এটার।
তো আমি এই যে বাজারের ভেতর দিয়ে চালাইতেছি, কিন্তু দেখেন তারপরেও যে সামনে স্পিড ব্রেকার স্পষ্ট আমি দেখতে পাচ্ছি। যদিও আমি চশমা ছাড়া গাড়ি চালাই না, কারণ চশমা আমার পরতে হয়, কিন্তু চশমা ছাড়াই আমি খুব স্পষ্ট দেখতে পাচ্ছি এবং একদম পরিষ্কার। দেখেন পাশ দিয়ে যদি অপোজিট সাইড দিয়ে যদি কোনো গাড়িও আসে তো তারপরেও কিন্তু আমি একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি, একদম পরিষ্কার দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই যে দেখেন লাইটটা রাতের বেলা কীরকম লাগে দেখতে, তো দেখতেই পাচ্ছেন এরকম হবে আলো এবং অনেক ভালো আলো। দেখেন কত দূর ছড়িয়ে গেছে আলো। তো এটার ভিতরে বিল্ডিং একটা ফ্যান আছে, যে ফ্যানটা আসলে এটার হিটসিং হিসেবে কাজ করে। তো মোটামুটি আপনারা তো দেখলেন যে এই লাইটের পারফরমেন্স কেমন। তো মডেল দেয়া আছে এবং মডেল অনুযায়ী আপনারা তো বুঝতে পারতেছেন যে এটা কেন আমি কিনেছি, কারণ লং ট্যুরগুলোর জন্য এবং এই ধরনের মফস্বলের ভেতরে মাঝে মাঝে যখন আমি যাই তখন আমার এই আলোর স্বল্পতাটা বেশি থাকে। বিশেষ করে হাঙ্কে স্টক যে লাইটটা আছে সেটা তো খুবই কম আলো, হ্যালোজেন একটা লাইট, আমার এই সামনের অল্প জায়গায় আমার দেখা যায় না। তো সেখানে এরকমভাবে রাইড করা তো আসলে খুব মুশকিল। তো যাই হোক, আপনারাই সিদ্ধান্ত নেন যে আসলে এই লাইট কেনা উচিত নাকি উচিত না, এবং আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনারা কোন কোন লাইট ব্যবহার করতেছেন। হয়তো যদি আপনারা আমার থেকে ভালো কোনো অপশন পেয়ে থাকেন তাহলে আমি অবশ্যই ট্রাই করার চেষ্টা করব এবং সেটা নিয়ে রিভিউ করার চেষ্টা করব।
তো এই ছিল আজকের ভিডিও। তো যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব কিংবা নাম্বার দিয়ে দিব, তো তাদের সাথে যোগাযোগ করে কিংবা সেই দোকানের সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারেন, আমি যেখান থেকে কিনেছিলাম। তো এটির মূল্য মোটামুটি আমার কাছে 1300 টাকা এবং ফিটিং করতে আরও 300 টাকা, মোট 1600 টাকা। এবং একটা সুইচ লাগাতে হয়েছিল, সেই সুইচের দাম পড়েছিল 200 টাকা, টোটাল 1800 টাকার মতো খরচ হয়েছিল। তো আপনারা বুঝতেই পারছেন এটার আলো কীরকম। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনি কাউকে রেকমেন্ড করতে চান তাহলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব।